আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশ টাইগার টিম স্কোয়াড ঘোষণা করেছে 14 তারিখে। তবে এই স্কোয়াডে দুইজন প্লেয়ার নেই, একজন হচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন, একজন হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। আচ্ছা, সাইফুদ্দিনকে কেন নেয়নি সে বিষয় নিয়ে লিপু, মানে যে বাংলাদেশ টাইগার টিমের এখন চিফ কমান্ডার যেটাকে আমরা বলে থাকি, যিনি টিমটা ঘোষণা করেছেন, তিনি এ বিষয় নিয়ে তথ্য জানাইছেন। সেটা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন লাস্ট যে টি-20 ম্যাচটা হলো জিম্বাবুয়ের সাথে, সেখানে কিন্তু খারাপ পারফরমেন্স করেছে, এ কারণে তাকে নাকি বাদ দেওয়া হয়েছে। এবং তিনি অনেকদিন পর কামব্যাক করেছে, তার মানে অনেকগুলো গাইডলাইন ভিত্তিক দিয়ে কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, তার যে নিয়মকানুন আসলো সেগুলো তুলে ধরেই তাকে বাদ দেওয়া হলো দল থেকে। কিন্তু মেহেদী হাসান মিরাজ এর পরিবর্তে কিন্তু তানভীর ইসলাম নামে একটা ছেলে আছে, তাকে চান্স দেওয়া হয়েছে। মেহেদী হাসান মিরাজকে কেন বাদ দেওয়া হলো? আমরা জানি যে মেহেদী হাসান মিরাজ একজন অলরাউন্ডার, তিনি স্পিন বল করে থাকেন এবং ব্যাটিং ভালো করে থাকেন। তাকে যদি ওপেনিং ব্যাটিংয়ে নামে দেওয়া হয়, ওপেনিংও ভালো করেন, মিডিল অর্ডার, এক কথা আপনার ফিনিশিং কোন জায়গায় খেলান খেলান তাকে দিয়ে সে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। কিন্তু bcb র আসল রহস্যটা কি যে মেহেদী হাসান মিরাজকে তারা দলে নিল না, সো আজকে আমরা কিন্তু জানতে পারবো। সো বিষয়টা হচ্ছে এটাই, বাংলাদেশ টাইগার টিমের যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু যে দুইজনকে নিয়ে মানে অনেক সমালোচনা হয় সেই দুইটা প্লেয়ারও কিন্তু আছে। প্রথমত লিটন দাস। লিটন দাস কিন্তু জিম্বাবুয়ে সিরিজে কোনোভাবে রান পায়নি, তাকে তারপরেও কিন্তু কি জায়গা দিয়েছে। এবং এই চিফ কমান্ডার তিনি বলেছেন, লিপু তিনি বলেছেন যে আমরা লিটনের উপর এখনো আস্থা রাখতেছি, এই কারণে লিটনকে জায়গা দেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে আরেকজন ব্যক্তি তিনি হচ্ছেন সৌম্য সরকার। সৌম্য সরকার একটা ম্যাচে রান পেয়েছিল, একটা ভালো পারফরমেন্স ব্যাটিং করেছে, এ কারণে হয়তো এই bcb র যারা কর্মকর্তারা আছে তারা ভাবছে যে সৌম্য সরকারকে আবারও একটা চান্স দেওয়া দরকার যাতে সে কামব্যাক করতে পারে। সো সৌম্য সরকারের বিষয়টা আমি আলাদা রাখলাম। এই যে লিটন দাস এবং মোহাম্মদ সাইফুদ্দিন, তার সাথে সাথে মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন তো দলের মধ্যে নেই, আর সম্ভাবনাও নেই, কারণ তারা স্কোয়াড ঘোষণা করে দিয়েছে 15 সদস্যের। তবে তাসকিনকে নিয়ে কিন্তু আশঙ্কা ছিল যে তাসকিন হয়তো খেলবে না, বাট তাসকিন কিন্তু খেলবে। এখন তানভীর ইসলামকে কেন নেওয়া হলো? এই প্লেয়ারটা আমরা দেখেছি বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন, সেখানে উইকেট পেয়েছিলেন এবং ডিবিএলও খেলেছেন। বাট একটা ম্যাচ আবার আমরা দেখেছি জিম্বাবুয়ের সাথে খেলছে, একটা ম্যাচ খেলেই তাকে ডিসকাস করে কি জাতীয় দলে কিন্তু দেওয়া হলো। আর এদিকে মেহেদী হাসান মিরাজ, যাকে আমরা ওল্ড প্লেয়ার বলতে পারি, তিনি কিন্তু অনেক ম্যাচ রেকর্ড মানে জিতিয়েছিলেন। ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ আপনাদের হয়তো মনে আছে, মুস্তাফিজকে নিয়ে তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে একটা ম্যাচ জয় এনে দিয়েছিলেন এবং ইংল্যান্ডের সাথে টেস্ট জয়, তার কিন্তু অবদান অনেক আছে। তারপরেও কেন এরকম অলরাউন্ডারকে স্কোয়াডে রাখা হলো না? আপনাদের মতামত কীরকম হতে পারে? এটা কি bcb র সিদ্ধান্ত আসলে ঠিক হয়েছে? আসলে bcb র সিদ্ধান্ত এরকম যে মেহেদী হাসান মিরাজকে তারা কেন নিল না? তাদের সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু তারা মেহেদী হাসান মিরাজকে বাদ দিয়েছে। আর যে কারণে মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দিয়েছে সেটা তো তারা সরাসরি প্রকাশ করে দিয়েছে যে মোহাম্মদ সাইফুদ্দিন ভালো পারফরমেন্স করতে পারেনি বোলিং অ্যাপের ক্ষেত্রে, এ কারণে তাকে কিন্তু কি বাদ দেওয়া হয়েছে। যাই হোক, আমরা এটা বাদ দিলাম, কিন্তু মেহেদী হাসান মিরাজের রহস্যটা এখনো কিন্তু বের হলো না।